ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব জিংক বি এই সিরাপটা নিয়ে। এটা জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের সমন্বয়ে তৈরি একটা ওষুধ। এটা প্রস্তুত করে থাকে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই জিংক বি একশো এমএল এর একটা কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য হলো পঁয়ষট্টি টাকা। এরপরে জেনে নেই এই জিংক বি সিরাপটা আপনি বাবুকে কেন খাওয়াবেন। এটি ভিটামিন বি এবং জিঙ্কের অভাবজনিত রোগের চিকিৎসায় সেবন করাতে পারেন। এছাড়াও মুখে ঘায়ের জন্য, রুচি বাড়াতে, যে বাবু খেতেই চায় না, রুচি নেই একদম, সে সকল বাবুদের জন্য আপনি এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা এক বছরের ওপরের বাবুদের জন্য এক চামচ করে দৈনিক দুইবার সেবন করা যায়। এর চেয়ে কম বয়সীদের জন্য আপনি আধা চামচ করে দৈনিক দুইবার সর্বোচ্চ সেবন করাতে পারেন, অথবা বয়স ভেদে চিকিৎসক যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এটি যেহেতু জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ, তাই এতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটা সাধারণত সুসহনীয়, তাই আপনি নিশ্চিন্তে আপনার বাবুকে সেবন করাতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করাতে চান তাহলে অবশ্যই আগে রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে, তারপর সেবন করাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।